অনেকে প্রশ্ন করতে পারেন, কেন এই 10 দিনের গুরুত্ব কোরআন হাদিসে এত বেশি বলা হয়েছে? তার অনেক কারণ থাকতে পারে। একে তো কোরআন হাদিসের গুরুত্ব দেওয়া হয়েছে, এটা হলো ফার্স্ট। কোরআন হাদিসের গুরুত্বের কারণেই এই 10 দিনের মর্যাদা ও গুরুত্ব আপনার সামনে আমি বর্ণনা করতে পারি। যদি কোরআন হাদিসের গুরুত্ব ফজিলত বর্ণনা না থাকতো, তাহলে কিসসা কাহিনী বানোয়াট কথা বলে আমি এই 10 দিনের মর্যাদা কি করে আপনার সামনে পেশ করতে পারি? এছাড়াও এই 10 দিনের মধ্যে আপনি ইসলামের যেই ভিত্তির এবাদত বান্দিগিগুলো আছে, প্রায় প্রত্যেকটা এবাদতই আপনি পেয়ে যাবেন। বুনিয়াল ইসলাম আলা খামসিন, ইসলামের খুঁটি বলা হয়েছে পাঁচটিকে, ইসলামের স্তম্ভ যে পাঁচটি এবাদত, যেটা আপনার আমার সবারই জানা আছে। কি? শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই বলে সাক্ষ্য দেওয়া যে আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নেই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা ও রাসূল, এটা স্বীকৃতি প্রদান করা, এটা হলো 1 নাম্বার। আচ্ছা ভাই বলেন তো, এটা তো সবসময় আপনাকে আমাকে স্বীকৃতি দিতে হবে, নইলে তো আপনি ইমানদার হতে পারবেন না। জিলহজ মাসের প্রথম 10 দিনেও আনতে হবে, রমাজানেও আনতে হবে, সর্বক্ষণ যতক্ষণ দেহে শ্বাস আছে ততক্ষণ ঈমানটা আপনার উপর থাকতেই হবে, নইলে আপনি বেঈমান হয়ে যাবেন। তাহলে এই জিলহজ মাসের প্রথম 10 দিনের মধ্যে শাহাদা পাঠ করা, এইটা অবশ্যই আছে। 2 নম্বরে কি? ওয়া ইকামিস সালাহ, সালাত আদায় করা। তো 5 ওয়াক্ত সালাত, এটাও তো এই জিলহজ মাসের প্রথম 10 দিনের ভিতর আছে না নাই? আছে। রামাজানে যেরকম আছে, অন্য মাসে যেরকম আছে, এই জিলহজ মাসের প্রথম 10 দিনের ভিতরও 5 ওয়াক্ত সালাত আদায় করা রয়েছে। তাহলে দুইটাই পাওয়া গেল। 3 নম্বরে কি? ওয়াইতাই যাকাত, যাকাত প্রদান। আপনি আমি অনেক মানুষ মনে করে নিয়েছি যে যাকাত প্রদান করতে হবে শুধুমাত্র রামাজান মাসে। না, মনে রেখে দিয়েন, আপনি যেই দিন নেশাব পরিমাণ সম্পদের মালিক হয়েছেন, আপনি যেই দিন নেশাব পরিমাণ সম্পদের মালিক হয়েছেন, যাকাত দেওয়ার মতো উপযুক্ত হয়েছেন, ওই দিন থেকে যেদিন পূর্ণ 1 বছর হয়ে যাবে, ওই দিন আপনাকে যাকাত প্রদান করতে হবে। এটা রামাজানেও দিতে পারেন, অন্য মাসেও দিতে পারেন, জিলহজ মাসের প্রথম 10 দিনের ভিতরও হতে পারে। কথা কি বুঝাতে পারলাম? তাহলে যাকাতটাও এর ভিতরে চলে আসছে। 4 নম্বরে কি? আল হজ্জু, হজ পালন করা, এটা তো এর ভিতরেই রয়েছে, হজ পালন করতে হবে। 5 নম্বরে কি বলা হয়েছে? অসওমে রামাজান, রামাজানের সিয়াম। হ্যাঁ, রামাজানের সিয়াম এখন নেই, কিন্তু রামাজানের সিয়াম না থাকলেও অন্য অন্য নফল রোজা, নফল সিয়াম কি এই 10 দিনের ভিতর নেই ভাই? অবশ্যই আছে। তাহলে ইসলামের যে ভিত্তির ইবাদতগুলো, ইসলামের যে মৌলিক ইবাদতগুলো, প্রত্যেকটা ইবাদত বান্দিগিগুলো দেখেন ভাই, এই 10 দিনের ভিতর আছে না নাই? আছে। তাহলে এই 10 দিনের গুরুত্ব ভাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট আলাদাভাবেই বেশি। এইগুলো তো আছে আছে, এক্সট্রা ভাবে আরো অনেক ইবাদত বান্দিগিগুলো আছে, যেমন কুরবানি করা, যে বিষয়ে আলোচনা চলবে। কুরবানি অন্য সময় করলে হবে না, এই মুহূর্তেই করতে হবে, এই সময়ে। অর্থাৎ এর গুরুত্বই ভাই আলাদা। তাসবিহ তাহলিল, জিকির আজকার থেকে শুরু করে অনেক ইবাদত বান্দিগিগুলো এর ভিতর লুকায়িত রয়েছে। সম্মানিত দ্বীনি মুসলিম ভাই বোন, আপনাদেরকে আমি যেটা মূলত বুঝাতে চাইলাম সেটা হলো এই যে, এই 10 দিনের গুরুত্ব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমনি এমনি দেননি। এই 10 দিনের ভিতর অসংখ্য অগণিত ইবাদত বান্দিগিগুলো লুকিয়ে রয়েছে, যেটা আপনি আমি পালন করি না।